একজোড়া ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি বন্ধুরা, একদম ফিট সাদা শ্বেত ম্যাড্রাস পেয়ার। আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখুন আইস কোয়ালিটি কীরকম রয়েছে। এটা হচ্ছে নর পায়রা বন্ধুরা, এই যে নরের আইস কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। চোখের মণি রিং দেখে নিন। এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। আর এটা হচ্ছে মাদি পায়রা, আইস কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনাদের দেখিয়ে দেবো কীরকম কী রয়েছে, আপনার ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। স্ট্যান্ডিংটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং। আপনার পায়রা দুটো দেখুন বন্ধুরা কেমন কি কোয়ালিটি রয়েছে। ডানায় কিন্তু প্রচণ্ড পরিমাণের ভাইব্রেশন, আপনারা দেখে নিন। এক জোড়া ম্যাড্রাস আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই পায়রা দুটো কিন্তু সেলের জন্য রেখেছি। ডানায় ব্যাপক ভাইব্রেশন, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, পায়রার ওড়া হবে, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন, প্রচণ্ড ছটফট করছে, যার কারণে স্ট্যান্ডিংটা আমি ভালো করে দেখাতে পারছি না। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, কম দামে একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা পায়রা দুটো শখ করুন। আমার ডান হাতে মাদি রয়েছে, বাদিকে নর রয়েছে। পায়রা দুটো কিন্তু বাচ্চা খাইয়ে সদ্য উঠেছে। পায়রা কিন্তু প্রচণ্ড ছটফটে। দেখুন বন্ধুরা, এই পায়রা জোড়াটা সেলের জন্য রেখেছি, একদম শ্বেত এক কালারের মধ্যে, ঠিক আছে। পায়রা দুটো স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পায়রা দুটো স্ট্যান্ডিং শখ করুন। দেখুন পায়রা গরম আছে কিনা দেখুন, পায়রা কিন্তু ডাক করছে, ঠিক আছে। ডিম তারা রয়েছে পায়রা, হ্যাঁ। এই যে বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, ঠিক আছে। পায়রা দুটো শখ করুন। এই পায়রা দুটো সেলের জন্য রেখেছি, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। পায়রা কিন্তু গরম আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় এই পায়রার জোড়াটি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে, ঠিক আছে। মেঘলা করে এসছে, যেহেতু অন্ধকার হয়ে আসছে সেই জন্য আমি বেটার এক্সপিরিয়েন্স দিতে পারছি না। তো এই পায়রা জোড়াটা সেলের জন্য রেখেছি আজ কম দামের মধ্যে। দেখতে পাচ্ছেন এবার ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। আমার বাঁ হাতে রয়েছে মাদি, ডান হাতে রয়েছে নর। নরটা একটু লাইট আইজের মধ্যে আর মাদিটা একটু ডিপ আইজের মধ্যে। বন্ধুরা একজোড়া শ্বেত ম্যাড্রাস। পায়ে দুটো দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেই পায়রা নেবেন, কোনো অসুবিধা নেই। ফুল ডিটেলটা দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, নখ পুরো ফুল ফ্রেশ রয়েছে, ঠিক আছে। পায়ে দুটো দেখুন, আমার ডান হাতে নর, বাঁ হাতে মাদি, ঠিক আছে। আর যারা দূর থেকে ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে বলে রাখছি, হয়তো একটু 19-20 হতে পারে, অনেক দূর হয়ে গেলে আপনারা হাফ রাস্তায় এসে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে কিন্তু ডেলিভারি হবে। যদি অনেক দূর থেকে আপনারা একজোড়া pyra নিতে চান, ঠিক আছে, একটু অ্যাডভান্স পাঠাবেন, তারপরে যখন pyra ডেলিভারি হবে আপনারা একটু এগিয়ে আসবেন, কেননা অত দূরে যাওয়া আমাদের সম্ভব নয়। হাফ রাস্তা যদি আপনারা এগিয়ে আসেন তাহলে কিন্তু pyra দিতে আমাদের কিন্তু সুবিধা হয়। চলুন বন্ধুরা, এই pyra দুটো স্ট্যান্ডিং দেখিয়ে দিই। শখ করুন আপনারা, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে pyra স্ট্যান্ডিং কোয়ালিটি, আরও সুন্দর স্ট্যান্ডিং করে, ঠিক আছে। দুটোরই কিন্তু ডানা ক্যাচি করা রয়েছে। এটা কিন্তু মাস্টার পেয়ার। pyra কিন্তু একদম গরম রয়েছে, হিট রয়েছে। এগুলো কিন্তু সব ছেড়ে পোষা pyra, যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।